এই যে ভাই, ভাই শুনতেছেন? আজকে না আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল ডক্টরের কাছে, উনি কি ভিতরে আছেন? ভাই শোনেন না, একটু উত্তর দেন না, আমার অ্যাপয়েন্টমেন্ট কত নাম্বার সিরিয়ালে? নাম কি আপনার? ভাই সোহান। সোহান, সোহান, হ্যাঁ আছে, অনেক দেরি হবে। হ্যাঁ দেরি হবে, এখনো অনেক সময় আছে। ভাই আমি কত নাম্বার সিরিয়ালে পড়ছি একটু বলেন না। লেট হবে, অনেক লেট হবে, যখন হবে আমি তখন বলে দিব, যেদিন হবে সেদিন বলে দিব আপনাকে। কি বলতেছেন ভাই, যেদিন মানি? আমার তো আজকে অ্যাপয়েন্টমেন্ট, আর আপনি একটু দেখেন না কত নাম্বার সিরিয়াল ভাই, একটু দেখেন প্লিজ। আহা, এত জ্বালাইতেছেন কেন ভাই? বললাম না দেরি হবে, আমি যখন হবে তখন আপনি আমি ডেকে দিব আপনাকে, ঠিক আছে? এখন যান, আমি ডেকে দিব আপনাকে।
ওকে।
ঠিক আছে ভাই, তারপরে যদি আমাকে একটু বলতেন কত সময় লাগবে। এই বেটা, আমি কি তোর কাছে বাধ্য নাকি রে? এ এত কৈফিয়ত দিতে হবে কেন? বুঝলাম না কিছু। ইয়া মানে ভাই রাগ করেন না, আমি অনেক দূর থেকে আসছি তো, এই জন্য আমার একটু জরুরি ছিল। দূর থেকে হয়েছে তাতে কি হয়েছে, আমি কি মাথায় করে নাচবো আপনাকে নিয়ে নাকি? সরি ভাই সরি, রাগ করেন না, আমি একটু পরে আসতেছি তাহলে, আমি একটু ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ যান যান, ঘুরে আসেন, আমি যখন হয় তখন আপনাকে বলে দিব, ঠিক আছে? আমি তিন ঘন্টা হাইটাইছি, তিন ঘন্টা হাইটা ঘুরে ঘুরে আসছি, আমার সিরিয়াল কত নাম্বারে ভাই একটু বলেন না। ও আচ্ছা, আপনি আসছেন না, ঠিক আছে, আর দুইজন আছে, দুইজনের পরে আপনার সিরিয়াল, একটু বসেন। ভাই দুইজনের জায়গায় তো দশজন চলে গেল, কই আমাকে তো ডাকলেন না ভাই। আরে ভাই একটু অপেক্ষা করেন না, আরো দুইজন আছে, দুইজনের পরে আপনাকে আমি ডেকে দিচ্ছি এখনই। ভাই আপনি বললেন দুইজনের পরে, দুইজনের জায়গায় তো আরো দশজন চলে গেল, আর কখন দিবেন ভাই? সন্ধ্যা হয়ে গেল তো। এই মিয়া জানতো জানতো আপনার কোনো সিরিয়াল নাই, জানতো জানতো, এমন করতেছেন কেন? বললাম না দুইজন পরে। আহ ঘুম আসতেছে রে। এই সন্ধ্যার সিঙ্গারা গুলা নিয়ে আয় তো, ক্ষুধা লাগছে অনেক। ভাই আমি আপনার সাথে ভালো ব্যবহার করতেছি, আর আপনি আমার সাথে বিরক্ত হচ্ছেন কেন এত? না বুঝতে পারছি রে, তোর অপারেশন আমারই করা লাগবে। এই দাঁড়া তো, দাঁড়া তো, ছুরি নিয়ে আয় দি, ছুরি নিয়ে আয় দি, ওর অপারেশন করে দি এখনই।